নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন। কিছুদিন আগেই সংসদে পেশ হয়েছে কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেট অধিবেশনে মধ্যবিত্তের জন্য বেশ কিছু ঘোষণার সঙ্গে সঙ্গে কয়েকটি নিয়মে বদল আনার কথাও বলেছিলেন। ইনকাম ট্যাক্স স্ল্যাবে বদল আনার সঙ্গে সঙ্গে স্ট্যান্ডার্ড ডিডাকশনের লাভ পাওয়া গিয়েছে। মধ্যবিত্তের স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করে দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে লিস্টেড এবং নন লিস্টেড অ্যাসেট এবং এর জন্য long term capital gain tax বদলে করা হয়েছে 12.5%। পাশাপাশি বাড়ি ভাড়া থেকে আয়ের ক্ষেত্রেও আনা হয়েছে বড় বদল। কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, অনেক করদাতারাই বাড়ি ভাড়া থেকে হওয়া আয় রিটার্ন ফাইল করার সময় ভুল ট্যাক্স হেড দেখাচ্ছেন। এই আয়ের অঙ্ককে ব্যবসায় লাভের খাতায় দেখিয়ে আয়করের পরিমাণ কমানো হচ্ছে। এই আয়কে সম্পত্তি থেকে আয়ের অধীনে দেখাতে হবে। নির্মলা সীতারামন বলেন, আয়কর আইনের 28 নম্বর ধারা সংশোধন করে স্পষ্ট করে দেওয়া হবে যে বাড়ি ভাড়া থেকে হওয়া আয় আর ব্যবসায় লাভ ক্ষতির অধীনে রাখা যাবে না। যারা এতদিন ধরে বাড়ি ভাড়া থেকে প্রাপ্ত আয়ের অঙ্ক ট্যাক্স কমাতে ব্যবসার লাভের অধীনে দেখিয়ে আসছিলেন, তাদের আরও বেশি টাকা খসবে। এখন থেকে করদাতারা profit and gains of business অথবা পেশা হিসেবে ব্যবসার সঙ্গে জড়িত খরচের জন্য ছাড় দাবি করতে পারবেন। এতে করযোগ্য আয় কমে যাবে। জানা যাচ্ছে, নতুন পদ্ধতি অবলম্বন করলে বাড়ি ভাড়া হিসেবে আয় ব্যবসায়িক আয় হিসাবে দেখানো যাবে না। এর ফলে বাড়ির মালিক মেনটেন্যান্স খরচ, মেরামতির খরচ, ডেপ্রিসিয়েশনের ডিডাকশন দাবি করতে পারবেন। এতে করযোগ্য আয় বেড়ে যাবে। আগামী অর্থবর্ষ থেকে অর্থাৎ 2025-এর 1 এপ্রিল থেকে এই নয়া নিয়মগুলি কার্যকর হতে চলেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেক্ষেত্রে বাড়ি ভাড়া থেকে বেশি টাকা আয় হলে করযোগ্য আয় কমাতে অন্য বিকল্প পথ খুঁজতে হবে।